সেই সঙ্গে ফায়ার সার্ভিস এবং বড় ট্রলার, আপনারা দয়া করে আপনাদের সতর্ক হবার জন্য অনুরোধ জানাচ্ছি। এরকম কিন্তু আরো অনেক ট্রলারই, অনেক নৌকায় ডুবে যেতে পারে, যাতে কোনো দুর্ঘটনা না হয়। কমিটির বোট, কমিটির ট্রলার, আমাকে কি শুনতে পাচ্ছেন? আমি কমিটির ট্রলারকে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে যে নৌকাটি ডুবে গেছে তাদের উদ্ধার করবার জন্যে। আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মমতাজ বেগম এমপি আমাদের মাঝে কয়েক মিনিটের মধ্যে এসে উপস্থিত হবেন। উনি বোটে প্রদক্ষিণ করছেন, বাইক প্রদক্ষিণ করছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সেই সঙ্গে আমি উদ্ধারকারী ট্রলার তাদের সতর্ক থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে নদীর মাঝখানে একটি বাইচের নৌকা ডুবে গেছে। আমি বাইচ পরিচালনাকারী তাদের সহ নৌকা সহ উদ্ধার করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে স্পিড বোট অনেক চলাফেরা করছে। স্পিড বোটের ঢেউয়ের কারণে অনেক সময় কিন্তু অনেক নৌকা ডুবে যেতে পারে। এই জন্য অনুরোধ জানাচ্ছি, স্পিড বোট যারা চালাচ্ছেন তাদের দয়া করে স্পিড বোট বন্ধ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা স্পিড বোট যারা চালাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে স্পিড বোট চালানো বন্ধ করুন, কারণ বাইচ চলাকালীন সময়ে স্পিড বোট, সেই সঙ্গে ফায়ার সার্ভিস এবং বড় ট্রলার, আপনারা দয়া করে আপনাদের সতর্ক হবার জন্য অনুরোধ জানাচ্ছি। এরকম কিন্তু আরো অনেক ট্রলারই, অনেক নৌকায় ডুবে যেতে পারে, যাতে কোনো দুর্ঘটনা না হয়। কমিটির বোট, কমিটির ট্রলার, আমাকে কি শুনতে পাচ্ছেন? আমি কমিটির ট্রলারকে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে যে নৌকাটি ডুবে গেছে তাদের উদ্ধার করবার জন্যে।
আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মমতাজ বেগম এমপি আমাদের মাঝে কয়েক মিনিটের মধ্যে এসে উপস্থিত হবেন। উনি বোটে প্রদক্ষিণ করছেন, বাইচ প্রদক্ষিণ করছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সেই সঙ্গে আমি উদ্ধারকারী ট্রলার তাদের সতর্ক থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে নদীর মাঝখানে একটি বাইচের নৌকা ডুবে গেছে। আমি বাইচ পরিচালনাকারী তাদের সহ নৌকা সহ উদ্ধার করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে স্পিড বোট অনেক চলাফেরা করছে। স্পিড বোটের ঢেউয়ের কারণে অনেক সময় কিন্তু অনেক নৌকা ডুবে যেতে পারে। এই জন্য অনুরোধ জানাচ্ছি, স্পিড বোট যারা চালাচ্ছেন তাদের দয়া করে স্পিড বোট বন্ধ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা স্পিড বোট যারা চালাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে স্পিড বোট চালানো বন্ধ করুন, কারণ বাইচ চলাকালীন সময়ে স্পিড বোট।